হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কয়েকদিন আগে আমরা বার্সেলোনার বন্দর এলাকার পাশে বড়দিনের সাজসজ্জা আর উদযাপন দেখতে গিয়েছিলাম। ওইখানে ঘুরতে ঘুরতে হঠাৎ আমার চোখে পড়লো একটা খুবই মজার স্টল। আগে কখনো এমন কিছু দেখিনি, এমনকি বুঝতেও পারছিলাম না ওটা আসলে কী। তোমাদের মধ্যে কেউ হয়তো আগে দেখেছো, কিন্তু আমার জন্য এটা ছিল একেবারে নতুন অভিজ্ঞতা। বেশি ভেবে সময় নষ্ট না করে আমি ঠিক করলাম, চলো একবার ট্রাই করে দেখি। টিকিট ছিল ছয় ইউরো। আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেলাম। ওটার নাম VR, virtual reality. এটা এমন এক প্রযুক্তি যেখানে চোখের সামনে বিশেষ একটা গগলস পরানো হয় আর তোমার চারিদিকে বাস্তব পরিবেশ একেবারে বদলে যায়। তুমি যেখানেই বসে থাকো না কেন, মনে হবে তুমি অন্য এক দুনিয়ার ভেতর দাঁড়িয়ে আছো। একটা নতুন শহর, নতুন অভিজ্ঞতা, নতুন অনুভূতি। বাস্তব আর ভার্চুয়ালের সীমারেখা যেন মিলেমিশে যায়। তোমরা কম্পিউটার স্ক্রিনে যেটা দেখছো, আমি ঠিক সেটাই দেখছিলাম। একটা বরফে ঢাকা শহর, আর আমি বসে আছি রোলার কোস্টার গাড়িতে। যারা রিয়েল লাইফে রোলার কোস্টারে চড়েছ তারা জানো, ওটা উঠতে থাকে ধীরে ধীরে, আর নিচে নামার মুহূর্তে পেটটা যেন কেমন করে ওঠে, বুক ধরফর করে, শরীর হালকা হয়ে যায়, মনে হয় এক্ষুনি যেন নিচে পড়ে যাব। চারপাশের বাতাস ঝড়ের মতো কানে বাজে। সেই একই ধরনের অনুভূতি আমি ভিআরে বসেও পাচ্ছিলাম। এমনকি চেয়ারে বসে থেকেও মনে হচ্ছিল আমি সত্যিই উঁচু থেকে নিচে নামছি। মাঝে মাঝে তো সত্যি সত্যিই ভয় লাগছিল যেন আমি বাস্তবেই পড়ে যাচ্ছি। কিন্তু মজা, উফ, অসাধারণ। তোমরা সুযোগ পেলে অবশ্যই একবার ভিআর ট্রাই করে দেখতে পারো। এটা একেবারে অন্যরকম অভিজ্ঞতা। Bye bye.